এক মাদ্রাসা এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত। ডাকতো গরু কি গরু হ্যাঁ সময় তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ কিন্তু খবর আছে ঠিক ঠিক না বৃষ্টি একদিন প্রচন্ড ছিল ছেলেদেরকে পরিবেশন করা তো খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহজ তো লেগে গেছে মাথায় খানা নামায় দিয়া মোহতামেম সাহেবের কাছে যা বলতেছে চাকরি করব না কেন কটি মাদ্রাসায় যেটি পালেন এটি সব সব সবসময় গরু বলে শোয়া গেছি আজকো গরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম তো মোহতাহিম সাহেব বুঝছে যে সরল সহজ মানুষ চেতলে তো এরমই চেতে গেছে গে সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে আসছি কি জন্য চাকরি চাকরি করব দিনের বেলা করবে না চাকরি এতদিন এখন চাকরি করব দেখা বসে এটা আবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম কামত হয়ে গেছে আমি পোলসেরাতের পাশে যেয়ে দাঁড়ায় আসি পোলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার বয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করে একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পলসেরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় যায় সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আর আমাকে উঠায় কেউ হাতে কেউ পায়ে দৈরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের টিকা জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করব কম সে কম আমরা সামনের যে মাস্টার আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে সাবান হবে কম আমরা এই এই রমজান মাসে। আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায় এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি